Here we go.
বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী আসিফ আকবরের গাওয়া গান নকল করেছেন বলিউডের অস্কার পাওয়া মিউজিক ডিরেক্টর a r rahman. সোমবার asif akbar সামাজিক যোগাযোগের মাধ্যম ফেসবুকে তার পেজে দেয়া এক স্ট্যাটাসে এমন দাবি করেন। তবে এ আর রহমানের বিরুদ্ধে কোনো অভিযোগ আনেননি আসিফ। কোনো ঝামেলা না করারও ঘোষণা দিয়েছেন তিনি। আসিফের ফেসবুক স্ট্যাটাস থেকে জানা যায়, দুই হাজার তিন সালে বাংলাদেশের গায়ক প্রীতমের কথা ও সুরে গাওয়া তুমি নেই বলে গানটি সরাসরি কপি করেছেন A R Rahman. Bollywood cinema ওকে জানুতে তুজো নেহি শিরোনামের গানটি আসিফের গাওয়া তুমি নেই বলে গানের কপি। আসিফ এ নিয়ে লিখেছেন, আজ রাতে এক বন্ধু তার পছন্দের একটা গান শোনালো। সিনেমার নাম ওকে জানো, গানের টাইটেল তু জো নেহি, মিউজিক করেছেন শ্রদ্ধেয় a r rahman. দুই হাজার তিন সালে প্রীতমের কথা সুরে গাওয়া আমার গাওয়া তুমি নেই বলে গানটি সরাসরি কপি। খারাপ লাগেনি, কোনো ঝামেলাও করব না, বরং গর্বিত, কারণ a r rahman স্যারের দিলসে গানটা আমি খ্যাপা বাসু ছবিতে কপি গেয়েছি কিংবা বাধ্য হয়ে গাইতে হয়েছে। তিনি লেখেন, মাইক্রোফোনের সামনে দাঁড়াবো আগামী সপ্তাহে, তারপর সিনেমা দেখতেই থাকবে আসিফিয়ানরা। দুই হাজার সতেরো হবে একান্তই আমার, ইতিহাস বদলে দেওয়ার জন্য নয়, ইতিহাস সৃষ্টির জন্য গাইব। আমার ক্যারিয়ারের দ্বিতীয় ইনিংসের সেরা চ্যালেঞ্জ দুই হাজার সতেরো, ফুরিয়ে না যাওয়া আসিফের প্রমাণের বছর। বেশি দিন অপেক্ষা করতে হবে না, বারুদের দেশলাইয়ের আগুন প্রয়োজন হবে না, এমনিতেই জ্বলবে। এ আর রহমানের গাওয়া গানটি এবং আসিফের গাওয়া গানটির লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেয়া হলো, আপনারা নিজেরাই দেখে নিন কে কারটা কপি করেছে।